ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। মুসলিম বশীকরণ নকশা। তো এটা ভোজপত্রের ওপর আপনারা লিখবেন। তো এখানে 8 6 18 2, 19 1 19 11, 8 12 8 7। উপরোক্ত যন্ত্রকে সাদা কাগজের উপর কেশর দ্বারা লিখে পলতে বানিয়ে তিলের তেলের প্রদীপে জ্বালাতে হবে। এর ফলে সাধক যাকে চায় অল্প দিনের মধ্যেই সে সাধকের বশীভূত হবে। তো আরেকবার বলে দেই, মুসলিম বশীকরণ নকশা 8 6 18 2, 19 1 19 11, 8 12 18 7। উপরোক্ত যন্ত্রকে সাদা কাগজের ওপর কেশর দ্বারা লিখে পলতে বানিয়ে তিলের তেলের প্রদীপে জ্বালাতে হবে। এর ফলে সাধক যাকে চায় অল্প কিছুদিনের মধ্যেই সে সাধকের বশীভূত হবে। তো এগুলো গ্যারান্টি সহকারে কাজ করবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।